নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো একটা নতুন ভিডিও চলে এসেছি নিয়ে। তো মাহি স্কুলে যাবে, তার জন্য দুধ কর্নফ্লেক্সটা ভিজিয়ে দিচ্ছি। মাহি এখনও ঘুম থেকে ওঠেনি, তো ভিজিয়ে রাখলে কি তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো আগে ভিজিয়ে রাখি, তারপরে তোকে তুলবো। তো দেখো সকালের পরিবেশটা কেমন। আমাদের এইদিকে খুব যে তাড়াতাড়ি সকাল হয় তা হয় না, মোটামুটি 6টার দিকে সকাল হয়। তো আমি মোটামুটি তখন বাজে ওই 6টা 10-15 হবে, মানে 6টা হিসাব মতন, তখনই কিন্তু সকালটা মানে উঠে, মানে সূর্য মামা উঠেছে। তো চলো পরিবেশটা দেখো। তো তারপর চলে এসেছি উঠোনে ঝাড় দিতে। উঠোনে ঝাড়টা দিতেই হবে, কারণ মাহিরানি স্কুলে যাবে। আর সকাল সকাল ঝাড় দেওয়াটা আমাদের বাঙালিদের তো বলো আবার নন বেঙ্গলিদের বলো, সবারই কিন্তু দেখি সকালে ঝাড় দিতে হয় ঘরে, বাসি ঘর রাখতে নেই। তো দেখো উঠোনটা পুরোটা ঝাড় দিয়ে দেবো। আর এই সময়টা না খুব পাতা ঝরে না, তো যতবারই ঝাড় দিই না দিই, মানে যতবারই ঝাড় দিই কেউ যে এসে বলবে যে না মনে হয় ঝাড়টি দেয়নি ঘরের বউটা। তো সত্যি কথা এত পরিমাণে মুকুলগুলো ঝরে যাচ্ছে, এত মুকুল ঝরে যাচ্ছে, মনে হচ্ছে আর আম আর এবছর আর হবে না, মনে হচ্ছে যে এবছর আর আম খেতে পাবো না, এরকমই অবস্থা। তো ঝাড় দেওয়াটা আর অনেকটাই বড় উঠোন, তো ঝাড় দিতে না পুরো কোমর ব্যথা হয়ে যায়। কিন্তু ঝাড় না দিলেও হবে না, ঝাড় তো দিতেই হবে। সকালে উঠে ওটা প্রধান কাজ, যে ঘরে ঝাড় দেওয়া, দুয়ারে দুয়ারে জল দেওয়া। এটা আমাদের বাঙালি বউ বলো বা নন বেঙ্গলি, নন বেঙ্গলিরা মনে হয় জলটা দেয় না, কিন্তু ঝাড় দেখেছি প্রত্যেকটা ঘরে দেয়। কারণ আমি দেখেছি আমাদের বাঙালিদের ঘরে সকালবেলাতে উঠে পুজো অর্চনা করুক না করুক, কিন্তু নন বেঙ্গলি সকালবেলায় উঠে পুজো অর্চনা করে। তারপরে তুলসী তলায় চলে এলাম। তুলসী তলায় একটু মারুলি দিয়ে দিলাম, কারণ তুলসী দেবীকেও নমস্কার করা হয়ে গেল আমার। তারপর দেখো এগুলো সব পুরোটাই ঝাড় দেওয়া হয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কত বড় উঠোন তোমরা নিজেরাই বলো। ঝাড়টা দিয়ে এখানে ভরে রাখা হয়, তারপরে তোমাদের দাদাভাই এক ফাঁকে দিয়ে এগুলো সব ফেলে দিয়ে আসে। তো দেখো বাইরেটাও ঝাড় দেওয়া। তারপর মাহি স্কুলে চলে গেল। তো তারপরে চা বসিয়ে দিলাম, চাও হয়ে গেল। এবার চা খাবো এবার। তো চাটা খেয়ে এই দেখো জামা প্যান্টগুলো সব ভিজিয়ে দিয়েছি, জামা প্যান্টগুলো এবার কাচাকুচি করব। তো এখন বাজছে সকাল ওই 9টার মতন। তো 9টার সময় দেখো এই দেখো মাহি গরম জল বসিয়ে দিচ্ছি স্নানের জন্য, আর একটা ভাজা করছি সব কিছুতে বিট, গাজর, মটরশুঁটি, আলু সব কিছুতে একটা ভাজা হবে আজকে।
তো আর হবে ডিমের ঝোল হবে। তো সকাল 6টা থেকে মোটামুটি আমি 10টার মধ্যে, মানে 10টা 11টার মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো কী করে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো আমার রান্নাবান্না সবই হয়ে গেল, ডিমের ঝোলটা কমপ্লিট হয়ে গেল। তো ডিমের ঝোল আর ওই ভাজাটাই হয়েছে আজকে রান্না। আর আমি এখন বাজছে মোটামুটি দুটোর সময়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করা হয়নি। তো রেডি রেডি হয়ে খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের কাছে এসেছি, মাম্পিদের বাড়ি যাব বলে। তো আমিও রেডি হয়ে গেছি। তো তোমার দাদাভাই গাড়ি বার করছে, গাড়িটা বার করে একবারে মাহি যেখানে টিউশনি পড়তে যায়, ও তো টিউশনি পড়তে গেছে, তো একবারে নিয়ে তারপরে চলে যাব। তো এটা হচ্ছে মাহি ম্যাডামের রুম। তো তোমার দাদাভাই ঘরের ভেতরে ঢুকলো, তো মাহিকে নিয়ে চলে আসবে। তো দেখো মাহি চলেও এলো। তো মাহিকে নিয়ে একবারে বেরিয়ে পড়লাম। দেখো তো রাস্তাতে কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সত্যি কথা বাইরে বেরোলে না মনটা খুব ভালো হয়ে যায়, মনটা ফ্রি হয়ে যায়। তো গাছপালা মানে সত্যি পরিবেশটা খুব ভালো লাগে। তো এই দেখো মাহিরানি ইয়ে করছে, দুষ্টুমি করছে। তো একটা গিফট কিনবো বলে এলাম। তো এসে দেখো নেমে ডাবের ইয়ে পেয়েছি, ডাব বিক্রি করছে। তো ডাবটা আমি কিনলাম মাহির জন্য। তো ডাবটা খেয়ে নে, তারপর আবার যাব। মাম্পিটা চলে যাবে বলে এই গিফটটা কিনলাম মাম্পিদের জন্য। তো বাড়িতে এসে সন্ধে টন্ধে জেলে এই দেখো রাতে রান্না করছি। তোমার দাদাভাই ডিউটি যাবে, পেঁয়াজ পোস্ত করছি। তাই পেঁয়াজটাকে প্রথমে সর্ষের তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি এরকম করে কেটে, তারপরে পোস্তটাকে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, এটাকে দিয়ে দিলাম। তো পেঁয়াজ পোস্ত রেডি হয়ে গেল আমার। তো পেঁয়াজ পোস্ত রেডি। আজকে রাতের মেনু হচ্ছে ডাল সিদ্ধ, ডিম ভাজা, পেঁয়াজ পোস্ত, বেগুন ভাজা। আজকে এই মেনু। আর আলু কম ছিল বলে আলু সিদ্ধ দিইনি আজকে। আর ওই ডাল সিদ্ধ, বেগুন ভাজা, পেঁয়াজ পোস্ত, ডিম ভাজা আজকে রাতের মেনু। তো আর বেগুন কে কে খাবে আমাদের বাড়িতে চলে আসো তোমরা। আর পেঁয়াজ পোস্তটা কেমন হয়েছে বলো। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি, সত্যি খেতে খুব টেস্ট হয়েছিল। আর দুদিনকার দুধ বেঁচে ছিল বলে একটু খেজুর গুড় দিয়ে আর একটু আমুল দুধ দিয়ে পায়েস করে নিলাম। আর দুধটা নষ্ট হবে, আর কাজু কিশমিশ কিছু দিইনি, শুধু ওই খেজুর গুড় আর দুধ দিয়ে একটু অল্প একটু গোবিন্দভোগ চাল দিয়ে পায়েসটা বানিয়েছি। তোমার দাদাভাই খেয়ে যায়নি, ও ইয়েতে ও যাবার পরে আমি পায়েসটা বানিয়েছিলাম। তারপর যে ওদের বাড়ি গিয়েছিলাম, তো ওদের বাড়ি ওরা মাম্পিরা দিল্লি গিয়েছিল। তো দিল্লি থেকে মাহির জন্য একটা জিনিস মানে একটা জুতো নিয়ে এসছে। তো সেটার জন্য তো ও তো মানে একটু ছোট হয়ে গেছে জুতোটা, তার জন্য বলছে ছোটো জুতো নিয়ে এসছে। তো এটা না ও বাচ্চাদের জিনিস কেনা খুব মানে প্রবলেম হয়ে যায়, মানে কোনো সময় নিয়ে এলে ছোটো হয়ে যায় বা কোনো সময় নিয়ে এলে বড় হয়ে যায়, ওইরকমই হয়ে যায়। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, ওটা আনন্দ করে নিয়ে এসছে, তো ওটাই ভালো, মানে ভালো লাগে না।
বড় জুতো নিয়ে আসতে হয়তো।
তো মনে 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 তো রেখেছে, সেটা হচ্ছে ব্যাপার।
এ দেখো,
তো চলো জুতোটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ও সেদিন পার্টিতে যে পোয়েম বলেছিল তার জন্য ওকে একটা টিফিন বক্স দিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমি আমি বলবো, আমি
চলো দেখতে থাকো। তো দেখো জুতোটা সত্যি খুবই সুন্দর দেখতে, তোমরা বুঝতে পারছো। দেখো কত সুন্দর করে কাজ করা আছে জুতোটা। জুতোটা ছোটো হয়ে গেছে, ছোটো কিন্তু কিছু ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, ওটা সাজিয়ে রাখবো। তো সেদিন তাই আলোচনা করছি, ও বলছে যে মাম্পি আর সুমিতদা বলছে যে হাতে একবার করে পরে নিবি যখন পরতে মন হবে। সত্যি তাই, এত সুন্দর জুতোটা না দেখতে খুব সুন্দর, কি সুন্দর কাজ করা আছে, খুব ভালো লাগছে। আর এই টিফিন বক্সটা খুলে দেখাও, টিফিন বক্সটা খোলো। তো ও তো খুব আনন্দ টিফিন বক্স পেয়েছে বলে। আস্তে করে চেনটা যেন না কাটে, হ্যাঁ খোলো। তো এই দেখো টিফিন বক্সটা, তো কেমন হয়েছে তোমরা বলো।
আজকে কি দেবে স্কুলে? এই টিফিন বক্সে ছোট
টিফিনে কি নিয়ে যেতে হয় স্কুলে?
রুটি আর আলু ভাজা।
সবাই নিয়ে যায়?
হ্যাঁ,
আর যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি বলবে সবাই, তাহলে কি করবে সবাই?
লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে।
হুম
ভালো থাকো সবাই, বাই বাই।
হুম আর নতুন ভিডিও নিয়ে,
চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। Bye bye.
আর আর তুমি কি ল্যাপটপ নিয়ে চলে এসছো না কি বলো এটা, ওটা কি বলো একবার, কি নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, ব্যাগটা নিয়ে চলে এসেছি।
ল্যাপটপ নিয়ে চলে এসছো?
হ্যাঁ, না
তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তো
বন্ধ করে দিই, স্কুলে আবার।
বন্ধ করে দাও। তো বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আবার নতুন video নিয়ে চলে আসবো।
Bye bye.